আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, কোথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। এবং মুস্তাফিজুর রহমান আইপিএলের তার শেষ ম্যাচটা মনে রাখার মতোই করেছেন এবং চেন্নাইয়ের দর্শক সহ টিম ম্যানেজমেন্ট, টিমের প্লেয়ার সবাই মুস্তাফিজুর রহমানকে মনে রাখবেন। দর্শক বন্ধুরা, আপনারা কি জানতেন যে চেন্নাইয়ের মূল বোলার হিসেবে এতদিন খেলেছেন মুস্তাফিজুর রহমান? মুস্তাফিজুর রহমান ছিলেন চেন্নাইয়ের প্রধান অস্ত্র, যাকে কেন্দ্র করেই পরবর্তী বোলিং ইউনিট সাজানো হতো প্রত্যেকটা ম্যাচ খেলতে নামার আগে চেন্নাইয়ের, যেটা গতকালকে চেন্নাই এবং পাঞ্জাব কিংসের ম্যাচ চলাকালীন সময়ে ধারাভাষ্য থেকে এই মন্তব্যটা করেছিল। কিন্তু বিশ্বকাপের ক্যাম্পে বা জিম্বাবুয়ে সিরিজে প্রস্তুতিমূলকের জন্য দেশে ফিরে আসছেন মুস্তাফিজুর রহমান এবং গতকালই আইপিএলের শেষ ম্যাচ ছিল মুস্তাফিজুর রহমানের এবং এই ম্যাচটা তিনি মনে রাখার মতোই পারফরমেন্স করেছেন। দর্শক বন্ধুরা, যদিও উইকেট শূন্য ছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু মুস্তাফিজুর রহমান প্রথম ওভার বোলিং করতে এসে দিয়েছিলেন মাত্র তিন রান, দ্বিতীয়বারে তিনি দিয়েছিলেন দশ রান এবং তিন নম্বর ওভারটা তিনি মেডেন তুলে নেন। ব্যাটসম্যানরা তার বল খেলতে রীতিমতো পরাস্ত হয় এবং চতুর্থ নম্বরে এসে তিনি দেন নয় রান। সর্বমোট চার ওভারে বাইশ রান দিয়েছেন, একটি মেডেন, যদিও তিনি উইকেট শূন্য ছিলেন। এবং আইপিএলের দ্বিতীয় উইকেট টেকার বোলার হিসেবে তিনি তার শেষ ম্যাচটা শেষ করেছেন, যদিও যৌথ চোদ্দোটি উইকেট নিয়ে মুস্তাফিজুর রহমানের সাথে যৌথভাবে প্রথম স্থানে আছেন জাসপ্রীত বুমরা, তিনি দশ ম্যাচে নিয়েছেন চোদ্দোটি উইকেট, মুস্তাফিজুর রহমানও দশ ম্যাচে নিয়েছেন চোদ্দোটি উইকেট। দর্শক বন্ধুরা, এই ম্যাচটা যদিও চেন্নাই সুপার কিংস হেরেছে, এই ম্যাচটা হারের পিছনে যদি আমি দায়ী বলি তাহলে শার্দুল ঠাকুর। যদিও শার্দুল ঠাকুর একটি উইকেট নিয়েছে, কিন্তু তিন ওভার পাঁচ বলে সে আটচল্লিশ রান দিয়েছে। এইরকম স্লো পিচ, স্লো উইকেটে তার এই রান করেছা কারণেই কালকে চেন্নাই সুপার কিংস হেরেছে। এছাড়া মঈন আলী দুইটা ওভার খুবই বাজেভাবে করেছেন, দুই ওভারে বাইশ রান দিয়ে। এই ম্যাচের পিচটা যে স্লো ছিল সেটা কিন্তু চেন্নাইয়ের বোলিং ব্যাটিংয়ের সময় অনুমান করা গেছে। প্রথম দিকে বলে ব্যাপক টান পেয়েছে আর সেজন্য চেন্নাই সুপার কিংস নির্ধারিত বিশ ওভারে ষাটটি উইকেট হারিয়ে তারা একশো বাষট্টি রান করতে সক্ষম হয়। একশো তেষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নামে পাঞ্জাব কিংস। যদিও আইপিএলের এই রানের ঝনঝনানিতে এই টার্গেটটা একেবারে মামুলি একটা টার্গেট, কিন্তু কালকের যে পিচের কন্ডিশন ছিল সেই কন্ডিশন অনুযায়ী এই রানটায় ডিফেন্স করা যেত এবং জয় পেতে পারত চেন্নাই সুপার কিংস। প্রথম দিকে বোলাররা এই ধারাবাহিকতাটা ধরে রেখেছিলেন, যদিও শার্দুল ঠাকুর এমনকি শিবম দুবে, মঈন আলী তাদের বাজে বোলিংয়ের জন্য ম্যাচটা শেষ পর্যন্ত হেরেছে। জনি বেয়ারস্টো এবং রাইলি রুশো এই দুজনের দুর্দান্ত পার্টনারশিপে ম্যাচটা বের করে নিতে নিয়েছে পাঞ্জাব কিংস।
জনি বেয়ারস্টো ছয়চল্লিশ রান করে আউট হয়েছেন এবং রাইলি রুশু দুজনেই তেতাল্লিশ রান করে আউট হয়েছেন। কিন্তু শেষ দিকে শশাঙ্ক সিং এবং শ্যাম কারণ এই দুজনের পার্টনারশিপে ম্যাচটা জয়লাভ করেছে পাঞ্জাব কিংস। শশাঙ্ক সিং করেছেন ছাব্বিশ রান এবং শ্যাম কারণ করেছেন পঁচিশ রান। আর এই ম্যাচ জিতে পাঞ্জাব কিংস সাত নম্বরে উঠে এসেছে এবং চেন্নাই সুপার কিংস এক ধাপ পিছিয়েছে, তারা তিন নম্বর অবস্থান থেকে চার নম্বরে নেমে এসেছে।